আমরা একটি স্মরণ সভায় গিয়ে আপনারা দেখেছেন যে কি পরিস্থিতির আমরা সম্মুখীন হয়েছিলাম। যদি আমাদের এখানে যে দুই আড়াইশো মোটরসাইকেল ছিল, আমরাও চাইলে সে যে কোনো ঘটনা মোকাবেলা করতে পারতাম, কিন্তু আমরা চাই নাই যে এলাকায় কোনো সংঘাত হোক, সহিংসতা হোক কিংবা এলাকার পরিস্থিতিটা উত্তপ্ত হোক। একটা ঘটনা আমি এখন পর্যন্ত মিডিয়ায় কথা বলি নাই, কারণ বিষয়গুলো আমরা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করতে চেয়েছিলাম। যে ঘটনাটাকে রংচং মাখিয়ে প্রচার করা হচ্ছে সেটি ছিল যে চরবিশ্বাস বাজারের চান্দিনা ভিটি, যেটা বলে বাজারের যারা দোকান দেয়, সরকারি খাস জমিতে ম্যাক্সিমাম বাজারগুলো হয়, ব্যবসায়ীরা একটা ডিসিআর কাটায়। সেই ডিসিআর কাটানোর পরে প্রত্যেক বছর সরকারকে খাজনা দেয় তারা, তো সেটা শতাংশে দুইশো তিরিশ টাকা। সেই হিসেবে সরকার বরাদ্দ দেয় হাফ শতাংশ করে, যার এই রাজস্ব আসে একশো তিরিশ টাকা। কিন্তু কিছুদিন আগে যখন আমি আমাদের গ্রামে যাই, বাজারের ব্যবসায়ীরা আমার কাছে জানায় যে ইউনিয়ন বিএনপির সভাপতি বাখের বিশ্বাস, সে ডিসি এবং ইউনো সবার সাথে কথা বলে সে এটাকে ডিসিআর কাটাই দিবে, তার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা করে ধার্য করেছে, কয়েকজনের কাছ থেকে টাকাও নিয়েছে। তখন আমি বললাম এখানে তো পঁয়ত্রিশ হাজার টাকা নেওয়ার কথা না, সর্বোচ্চ দুই তিন হাজার টাকা হইতে পারে। তাহলে এখন একটা রাজনৈতিক দলের প্রধান সে যদি এইভাবে প্রশাসনের হাতে মোয়া তুলে দেয় যে এক টাকার জায়গায় ছয় টাকা নেন, আপনারা ওখানে আমগুলোও কিছু দেন, কারণ রাজনৈতিক নেতৃবৃন্দ তো আছে, সেটা আমার দল আরেক দল বিভিন্ন দল এই ধান্দাবাজি টান্দাবাজি করে। এইটা বলেছি যে রাজনৈতিক নেতৃবৃন্দের নিজের পকেটের পয়সা খরচ করে কাজ করার মানসিকতা থাকতে হবে, মানুষের বিপদ আপদে ছুটে যেতে হবে। তো আজকে যখন আমি আমাদের এখানকার ইউনো মহোদয় ওনার সাথে কথা বলেছি, আপনারা শুনেছেন, উনি বলেছে যে না ভাই, এক পয়সাও আমরা উপজেলায় ইউনো অফিস থেকে আমরা বেশি নেবো না, ডিসি অফিসও নেবে না, এরা ব্যক্তি পর্যায়ে যদি কেউ করে সেটা আপনারা খোঁজ নেন, আপনারা কয় টাকা লিগ্যাল ফি ওটা ইউনিয়ন ভূমি অফিস থেকে খোঁজ নিলেও পাবেন, শতাংশে দুইশো তিরিশ টাকা। তাহলে কোথায় রয়েছে আপনার এই দুইশো ষাট টাকা, মানে একশো তিরিশ টাকা হাফ শতাংশের জন্য, আর কোথায় রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। তো এই ঘটনা আমি বলায় সেটাই প্রতিবাদ করেছি যে আমি বিএনপি নেতাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি, মানহানি হয়েছে, নানান ধরনের কথাবার্তা বলে। চরবিশ্বাসে যেখানে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের লোকেরাও জানতো যে এই ছেলের প্রতি এলাকার মানুষের দলমত নির্বিশেষে ভালোবাসা আছে, সমর্থন আছে, তারাও আমাদের সাথে ঝামেলা করতে সাহস পায় নাই, দুঃসাহস দেখায় নাই। আজকে আমার আপন ছোট ভাই সহ আমাদের নেতা কর্মীদের উপরে এই ইউনিয়ন বিএনপির সভাপতি বাখের বিশ্বাস বিয়ে করছে পাঁচ ছটা, পাঁচ ছটা বিয়ে করে কি কোনো ভালো মানুষ? একটা ক্যারেক্টারবিহীন মানুষ, একটা সিস্টেম মানুষ। আজকে এগুলো কোন পর্যায়ে পয়সা পাতি দিয়ে বিএনপির কমিটিতে আসছে, সে আমার ভাই আমাদের সেই নেতৃবৃন্দের উপরে হামলা করিয়েছে এবং তার পাশে থাকা আজকে এখানে যে কোনো মারফতে আমার কাছে একটা লিস্ট এসেছে যে এই লোকগুলো বিএনপির অফিস আমাদের ভাঙচুর করেছে, বিএনপির পাকা অফিসার, যেখানে আমাদের দলের নেতা কর্মীরা সবসময় বিএনপির নেতা কর্মীদের সাথে মিলেমিশে এলাকায় আমরা নির্দেশনা দিই যে একটা ভালো রাজনৈতিক পরিবেশ বজায় রাখা এবং নির্বাচন করলে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের সাথে আমাদের আলাপ আলোচনা ছিল, একসাথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, কাজে জোট হতে পারে, সেইভাবে আমরা একটা সহনশীল আচরণ করে আসছি। এবং এই যে বিএনপির মূল বিএনপি বলতে যাদেরকে বোঝায়, এই পটুয়াখালীতে যারা বিএনপির জন্ম দিয়েছে গলাচিপায় আমার শাহজাহান খান সাহেব, তার কর্মী সমর্থক নেতৃবৃন্দ যাদেরকে হাসান মামুন কমিটি থেকে বঞ্চিত করেছে, সেই সমস্ত নেতৃবৃন্দের সুখ দুঃখে তারা অনেক কথা আমাদের সাথে শেয়ার করে, আমাদের নেতা কর্মীদের সাথে তারা মিলেমিশে এলাকার মানুষের জন্য কাজ করে। এই রাতেও যেমন দেখেন একদিকেই হাসান মামুনের সমর্থক কতিপয় নেতৃবৃন্দ তারা আমাদের পথ রোধ করে দেখেছেন রাস্তায় রাস্তায় কিভাবে গাছ ফালাইছে, ইট জোগাড় করছে যে আমাদের উপরে হামলা করবে, রামদা নিয়ে লাঠি নিয়ে প্রস্তুত ছিল যে আমাদের উপরে হামলা করবে। কেন আমরা কি তাদের উপরে হামলা করেছি? এবং আজকে এই বিএনপির অফিসে হামলা করেছে এই অভিযোগ তুলে আজকে প্রত্যেকটা ইউনিয়নে গলাচিপায় দশ মিনিটে আমাদের অফিস কুপিয়েছে, আমাদের নেতাকর্মীদের আহত করেছে, ব্যানার ছিঁড়েছে অনেক জায়গায়। এটা তো এলাকার মানুষ দেখেছে। এখন বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ দু একজন আমার কাছে কিছু মেসেজ পাঠিয়েছে, তাদের কাছে উল্টো মেসেজ পাঠাইছে। প্রথমত যে গণ অধিকার পরিষদের সারা দেশের কোনো জায়গার কোনো নেতাকর্মী বিএনপির অফিসে ভাঙচুর চালাবে এই দুঃসাহস দেখাবে না। বিএনপি একটা বড় দল, স্বাভাবিকভাবে আমরা তো বিএনপির কাছাকাছি এখন পর্যন্ত হইতে পারি নাই, শক্তি সামর্থ্য সব দিক থেকে, আমরা কেন বিএনপির দিকে আমি হামলা চালাবো? এমনকি আমাদের দলের কমিটিতে এখানে যারা আছে অনেকেই আগে বিএনপি করেছেন, আমি তো কমিটি থেকে বঞ্চিত হয়েছে নানান কারণে, এখন আমার সাথে আছেন, তো আমরা বিএনপির অফিসে কেন হামলা করবো, কোন দুঃখে হামলা করবো? অথচ এটা মিথ্যা নাটক সাজিয়ে তারেক রহমান সাহেবের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছে, বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের কাছে চেষ্টা করেছে। এই হাসান মামুনের ভূমিকাটা কি এই উপজেলার বিএনপির লোকেরা জানে না? গত ষোলো বছর ওয়ান ইলেভেনের সময় উনি এই যে তারেক রহমানের বিশেষ করে ছাত্র নেতাদেরকে পছন্দ করতেন, সেই সুবাদে তারেক রহমানের কাছে কাছে যাওয়ার সুযোগ পেয়েছিলেন। কিন্তু ওয়ান ইলেভেনের সময় যখন বিএনপির উপরে স্টিম রোলার চলে, তারেক রহমানকেও যখন সেই সময় নির্যাতন করা হয়, এই ছাত্রনেতা তথাকথিত ছাত্রনেতা একটা প্রতিবাদও করে নাই। কিন্তু সেই সময় যে ছাত্রলীগের যারা কালামাগুর বলে অনেকে মস্করা করে বা যে করে, নাজমুল সিদ্দিকী নাজমুল আলম না ঢাকা মিছিল করেছে, হাসান মামুনদের নাকি ফোন দিয়েও পায় নাই। এমনকি ষোলো বছরে সে একটা রাজনৈতিক মামলা খানে বরঞ্চ দুই নম্বরই কাজকর্ম করে প্রশ্ন ফাঁস জালিয়াতি চক্রের সাথে জড়িত থেকে এইখানে এইখানে গ্রেপ্তার হয়েছিল, কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নাই। আর আজকে তিনি মুইকে হনুরে হয়ে গেছে। আজকে আওয়ামী লীগ আমলেও আমাদের নেতাকর্মীর অফিস চালিয়েছে, কোনো অফিসে হামলা হয়নি আমাদের, হয়েছে আওয়ামী লীগের আমলে হয় নাই। আজকে দুঃখ নিয়ে বলতে হয় যে যে বিএনপির সাথে আমরা আন্দোলন।